রোহানিয়াত ভরা সফরনামা। মানিকগঞ্জ দরবার শরীফ থেকে ফরিদপুর পর্যন্ত এক বরকতময় যাত্রা। তারিখ উল্লেখযোগ্য না থাকলেও এই সফরটি ঘটেছে এক পূর্ণ ভরা দিনে, যেদিন ফজরের আলো ভোরের আকাশে ধরা দিয়েছিল আশীর্বাদের পূর্বাভাস নিয়ে। যাত্রার সূচনা সকাল 8টা 30 মিনিটে মানিকগঞ্জ দরবার শরীফ থেকে শুরু হয় এক বরকতময় সফর।
তোমার প্রেমের দাগ লাগাইয়া।
সফরের নেতৃত্বে ছিলেন আমাদের প্রিয়তম শ্রদ্ধেয় পরম
তোমার প্রেমের দাগ
পবিত্র আত্মার অধিকারী, আদারের আলো, নয়নের মণি, মাতার তাজ,
মুর্শিদ
পরম শ্রদ্ধেয় আব্বা হুজুর। সাথে ছিলেন খেদমতে সদা প্রস্তুত আব্দুর রহমান এবং গাড়ি চালকের দায়িত্বে ছিলেন আন্তরিকতা নিয়ে রিপন ভাই। বাহন হিসেবে ছিল একটি এক্সটেল গাড়ি, সফরের বাহ্যিক বাহন, আর তাওয়াক্কুল ছিল একমাত্র আল্লাহর উপর। সকাল 8টা 46 মিনিটে Manikganj bus stand good luck filling point থেকে অকটেন নেওয়া হয়। সকাল 9টা 20 মিনিটে পাটুরিয়া ফেরিঘাটে পৌঁছা হয়। গাড়িসহ শাহপরান নামক ফেরিতে আরোহণ করা হয়। সফরের মাঝে তাওয়াক্কুলের এক পরীক্ষা। ফেরি কিছু দূর অগ্রসর হওয়ার পর হঠাৎ থেমে যায়। পরিবেশে এক প্রকার থমথমে অবস্থা। এমত অবস্থায় আব্বা হুজুর আমাদের নির্দেশ দেন, সূরা ফাতিহা, সূরা ইখলাস, অন্যান্য ওজিফা পড়ো। তিনি নিজেও গভীর তাওয়াজ্জু ও রুহানিয়াত সহ আমল করতে থাকেন। আমরা সকলে মিলিতভাবে দোয়া করি, কোরআনের আয়াতের নূরের বরকতে ফেরি পুনরায় চলতে শুরু করে, যেন আসমানি দরবার থেকে জবাব আসে, ইনশাআল্লাহ মাসাবিরিন। পথে বরকতপূর্ণ সাক্ষাৎ ও গন্তব্যে পৌঁছানো। সকাল 10টা 22 মিনিটে পৌঁছান দৌলতদিয়া ঘাটে। সেখানে রাজবাড়ির ভাইদের সাথে কৌশল বিনিময় হয়। ইসলামী সৌহার্দ্য ও ভ্রাতৃত্বের এক উজ্জ্বল দৃষ্টান্ত।
দুপুর 12টা 26 মিনিটে ফরিদপুর জেলার চরভদ্রাসন থানার জরিপের ডাঙ্গি মোহাম্মদ বাবুল শেখের বাসায় পৌঁছানো হয়। জোহরি নামাজ আদায়ের পর সাদাসিধে কিন্তু তাওপূর্ণ দুপুরের খাবার গ্রহণ করা হয়। নামাজ ও খাওয়ার পর আব্বা হুজুর তার বাড়ির উঠানে এক হৃদয় স্পর্শী গুরুত্বপূর্ণ বয়ান পেশ করেন, যা উপস্থিত সকল শ্রোতাদের হৃদয়ে ইমানি জোশ ও বিকালের সফর। বিকাল 4টা 53 মিনিটে পৌঁছান নলেরটেক মোহাম্মদ ইমান আলীর বাড়িতে। সেখানে আসরের নামাজ আদায় করা হয়। বিকাল 5টা 20 মিনিটে যাত্রা শুরু করে 5টা 31 মিনিটে নলেরটেক মোহাম্মদ আবু রাহানের বাসায় পৌঁছান। বিকাল 5টা 40 মিনিট সেখান থেকে যাত্রা শুরু করে 5টা 44 মিনিটে পৌঁছান কবরস্থান পরিদর্শনে। সেখানে কবরস্থান আছেন মোহাম্মদ আবুল খায়ের। জীবিত অবস্থায় তিনি কবরস্থান ঘুরে তোলেন এবং নিজে তার স্থান নির্ধারণ করেন। পাশে ছিল একটা হালকা জিকির ঘর, সেখানে বসে আব্বা হুজুর আলাপ আলোচনা ও হেদায়েতপূর্ণ কথাবার্তা ও মোনাজাতের মাধ্যমে রুহানিয়াত ছড়িয়ে পড়ে। সন্ধ্যার আলোয় কবর জিয়ারতের ফজিলত। বিকাল 6টা 21 মিনিটে পৌঁছান হেলিপোর্ট সংলগ্ন মোহাম্মদ তুতা মিয়ার বাড়িতে। 6টা 31 মিনিটে এক ব্যক্তির কবর জিয়ারত করেন, যিনি জীবিত অবস্থায় আব্বা হুজুরকে বলে গিয়েছিলেন তার কবর জিয়ারত করতে। এমন এক কবর যেখানে দাঁড়িয়ে আব্বা হুজুর রুহানিয়াত সহকারে কবরবাসীর সাথে কথা বলেন, যেন তিনি কারো কারো চোখে পড়ে না, এমন এক আলোতে কথা বলতেছেন, কিন্তু বাস্তব অনুভব হয় জীবিতর মত হই। আল্লাহ যাকে চায় তাকে এমন মোকাম দান করেন। বিকাল 6টা 40 মিনিটে পৌঁছান এমপি ডাঙ্গি এলাকায়, যেখানে পীর ভাই ও আল্লাহর অলিগণ শায়িত আছেন, বিশেষ করে আব্দুল হালিম ভাই রহমতুল্লাহ। প্রোগ্রামের মূল কেন্দ্রবিন্দু না হলেও এই সফরকে আল্লাহ সেই অলিগণের দোয়ার আরও বরকতময় করে তোলেন। রাত্রিকালীন যাত্রা ও বয়ান। সন্ধ্যা 6টা 53 মিনিটে জনৈক ব্যক্তির বাসায় গমন ও মাগরিবের নামাজ আদায়।
রাত 7টা 22 মিনিটে নিকটেই চরভদ্রাসন রিতার বাসায় যান। রাত 7টা 29 মিনিটে পাশেই চরভদ্রাসনের লতিফ ফকির সাহেবের বাসায় পৌঁছান। সেখানে এশার নামাজ আদায় করেন। দীর্ঘ হৃদয়স্পর্শী বয়ান দেন হযরত আব্বা হুজুর। এরপর সম্মানপূর্বক রাতের আহার গ্রহণ করে সেখানেই রাত যাপন করেন। এই সফরে কেবল একটি ভ্রমণ ছিল না, এটি ছিল একটি আত্মিক ও প্রশান্তি ও আধ্যাত্মিক উন্নতির সফর। প্রতি পদে পদে ছিল জিকির, নামাজ, দোয়া, কবর জিয়ারত এবং মানুষের সঙ্গে হৃদয়ের সংযোগ। এটি এমন একটি সফর যেখানে বাহ্যিক চলাফেরার আড়ালে চলেছিল ভেতরের এক রুহানিয়াত ভরা মিরাজ। আর এই মিরাজের বাহন ছিলেন আমাদের প্রিয় আব্বা হুজুর, যার পায়ে পায়ে আল্লাহর রহমতের বৃষ্টি নামে। আল্লাহ তাআলা এই সফরকে কবুল করুন এবং আরও বরকত দান করুন। আমিন।
কাঙালের মুর্শিদ চান তরে কোথায় যাইয়া রে পাবো? সেই সময় না বলেছিলা দয়াল চায়া আরে সদাই তোমার সঙ্গে রে লইবা। সেই সময় না বলেছিলা দয়াল চায়া আরে বান্ধব তোমার সঙ্গে রে লইবা। এখনই কেন পাই না দেখা রে, এখনই কেন পাই না দেখা রে? আরে জালা কি দিয়া হিয়ানি রে। আরে জালা কি দিয়া হিয়ানি ভাবরে, কাঙালের মুর্শিদ চান তরে কোথায় যাইয়া রে পাবো। পাবো পাবো বইলা রে মঞ্জু চায়া আমার বুঝিয়ে জি বনরে যাবে। পাবো পাবো বইলা রে দয়াল চায়া আমার বুঝিয়ে জি বহন রে যাবে। ভাগ্যে কি আর হবে একদিন রে, ভাগ্যে কি আর হবে একদিন রে, আমি তোমার যুগল চরণ পাব রে। আমি তোমার যুগল চরণ পাব রে। কাঙালের মুর্শিদ চান তরে কোথায় যাইয়া রে পাবো। যেই না দেশে গেছাও রে দয়াল চায়া বাজান আমি সেই না দেশে রে যাব, যেই না দেশে গেছো রে মুর্শিদ চায়া। বাজান আমি সেই না দেশে রে যাব। ওই চরণে নূপুর হইয়া রে, ওই চরণে নূপুর হইয়া রে, দাসী হইয়া ওই চহর হিয়ন জীব রে, দাসী হইয়া ওই চহর হিয়ন জীব রে। কাঙালের মুর্শিদ চান তরে কোথায় যাইয়া রে পাবো, কোথায় যাইয়া পাবো তরে রে। নিধান কালে কার ছায়া হিয়ায় দাঁড়াবো রে, অসময়ে কার ছায়া হিয়ায় দাঁড়াবো রে। কাঙালের মুর্শিদ চান তরে কোথায় যাইয়া রে পাবো, কাঙালের মুর্শিদ চান তরে কোথায় যাইয়া রে পাবো।